অনেক অনেক বছর আগে নাটোর ছিল শান্তির এক অপূর্ব জনপদ। এখানে ছিল সবুজ ধানের ক্ষেত, সরু আঁকাবাঁকা পথ, আর গ্রামের মানুষ সবসময় হাসি মুখে কাজ করত। নাটোর রাজ্যের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল রাজপ্রাসাদ। চারপাশে পাহারা দিত সৈন্যরা, ভিতরে বাজত শঙ্খ আর কাসরের শব্দ। সে সময় রাজ্যে শাসন করতেন দয়ালু এক রাজা আর তার প্রিয়তমা রানী।
রানী, মাঝে মাঝে আমি ভাবি একটা রাজ্য চালানো কত বড় দায়িত্ব। শুধু সোনা রূপা জমিয়ে রাখলে তো চলবে না, প্রজাদের সুখ দুঃখ দেখতে হবে।
ঠিকই বলেছেন মহারাজ। আমি প্রতিদিন প্রাসাদের জানালা দিয়ে দেখি, সকালবেলা কৃষকেরা মাঠে যাচ্ছে, মেয়েরা কলসি নিয়ে পুকুরে যাচ্ছে, বাচ্চারা খেলছে। তাদের হাসির মাঝে যদি দুঃখ ঢুকে পড়ে, তাহলে আমাদের সিংহাসনের কোনো মানেই নেই।
তুমি সব সময় এত সুন্দর করে কথা বলো যে আমার মন শান্ত হয়ে যায়। কিন্তু রানী, শুনছি দক্ষিণ গ্রামের পুকুর নাকি শুকিয়ে গেছে, মানুষ নাকি পানির জন্য হাহাকার করছে।
হ্যাঁ মহারাজ, এদের কষ্ট আমি জানি, তবে মনে রেখো, সমস্যা যত বড়ই হোক না কেন সমাধানও আছে। আপনি যদি সৈন্য আর শ্রমিক পাঠান, তবে নতুন খাল খুঁড়ে পানির ব্যবস্থা করা যাবে।
তাহলে তাই হোক, আমি রাজ্যের ভান্ডার খুলে দেব। প্রজাদের কষ্ট আমি দেখতে পারবো না।
এই জন্যই সবাই আপনাকে অনেক ভালোবাসে মহারাজ। আপনার দয়া আর ন্যায় বিচারেই নাটোরের আলোকিত। আপনাকে আমরা সবাই ভালোবাসি মহারাজ।
ঠিক তখনই প্রাসাদের দরজায় প্রবেশ করে এক পথিক। তিনি হাঁটতে হাঁটতে প্রাসাদের ভিতরে চলে যান। প্রাসাদের ভিতরে রাজা ও রানী মিলে সভা পরিচালনা করছিলেন। তখন ওই পথিক রাজাকে বলল,
মহারাজ, আমি দূর দেশ থেকে এসেছি। কয়েকদিন হলো খাবার খাইনি, আশ্রয় পাইনি। শুনেছি আপনি অনেক দয়ালু, তাই আপনার দরবারে হাজির হলাম।
অতিথি আমাদের ঘরের আলো। তুমি দূর দেশ থেকে এসেছো, তোমার কষ্ট আমি দূর করব। বলো, তোমার যাত্রায় কি দেখছো?
হে রাজা, আমি বহু রাজ্য ঘুরেছি, কোথাও যুদ্ধ, কোথাও খরা, আবার কোথাও দরিদ্রতা। কিন্তু নাটোরে ঢুকেই আমি অবাক হয়ে গিয়েছি। এখানকার মানুষ হাসছে, একে অপরকে সাহায্য করছে। মনে হলো আমি যেন এক স্বর্গে ঢুকে পড়েছি। অনেক ভালো লাগলো।
এটাই আমাদের নাটোর, এখানে সবাই ভাই ভাই। আমি আর আমার রানী চেষ্টা করি মানুষ যেন শান্তিতে থাকে।
মহারাজ, আপনার মতো রাজা পেলে যে কোনো প্রজাই ধন্য হবে। মহারাজ, আমি যদি অনুমতি পাই তবে আমি এইখানেই থেকে যেতে চাই, আপনার রাজ্যে, আপনার সাথে।
তুমি আর পথিক নও, তুমি এখন আমাদের পরিবারের একজন। এখানে তোমার ঘর হবে, খাবার হবে, ভালোবাসা হবে।
আপনি ঠিক বলেছেন মহারাজ, এই নাটোরে কেউ অভুক্ত থাকে না, কেউ একা থাকে না, সবাই একসাথে থাকে, তাই না মহারাজ?
এরপর থেকে নাটোরে সুখ শান্তি আরও বেড়ে গেল। রাজা রানীর দয়ায় প্রজারা ভালোভাবে বসবাস করতে লাগল, আর পথিক পেল এক নতুন পরিবার। এভাবেই নাটোরের রাজ্যের ইতিহাসের দয়া, প্রেম আর শান্তির কাহিনী লেখা হয়ে গেল। গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমাদের নাম আর কোথা থেকে দেখছো অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবে।